এই অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত করা হবে। টেরাফর্মিং শুরু হচ্ছে এখনই। জৈব বাধা ধ্বংস করতে হবে।
তুই যন্ত্র, আমি জীবন। বনের গন্ধও তোর গায়ে নেই। চল দেখে নি কে আসল শাসক।
শত্রু শনাক্তকরণ সফল। শক্তি নির্গমন শুরু। লেজার মাত্রা 40% বৃদ্ধি করা হল।
তুই শক্তি জানিস, কিন্তু অনুভব না। এই থাবা শুধু রক্তে না, মনে চলে।
নতুন কৌশল সক্রিয় করা হল। তড়িৎ দমন ব্যবস্থা শুরু। অবশিষ্ট প্রাণী সতর্ক হোক।
তুই একা, আমরা অনেক। এই বন আমাদের মা, তাকে রক্ষা করাই ধর্ম।
উদ্ভিদ ও প্রাণী অবহিত করা হল। এই অঞ্চল এখন যান্ত্রিক উন্নয়নের জন্য সংরক্ষিত। প্রাকৃতিক উপাদান প্রাসঙ্গিক নয়।
তুই আমার সব শেষ করেছিস, এখন আমার পালা। বনের জন্য আমি আজ সব কিছু দেব।
প্রতিরোধ অপরিকল্পিত। অন্তিম শক্তি অবসান সম্পন্ন।
যখন যন্ত্র থেমে যায়, তখন জীবন গান গায়। এই বন আবার বাঁচবে।